আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওতে olmedip 5/20 নিয়ে বিস্তারিত আলোচনা করব। olmedip 5/20 উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারের একটি কম্বিনেশন ঔষধ। এই ঔষধটি কাদের জন্য উপযোগী, কিভাবে প্রেশার বা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, গর্ভাবস্থায় সেবন নিরাপদ কিনা ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ওষুধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। olmedip 5/20 Ibn Sina pharmaceuticals লিমিটেডের প্রস্তুতকৃত উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারের একটি কম্বিনেশন ঔষধ। olmedip 5/20 ট্যাবলেটে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, একটি হলো অ্যামলোডিপিন 5 মিলিগ্রাম আর অপরটি হলো অলমেসার্টান মিডক্সোমিল 20 মিলিগ্রাম। আর এই দুটি উপাদানই আলাদা আলাদাভাবে উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। অর্থাৎ অ্যামলোডিপিন একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার যা ভাস্কুলার এবং কার্ডিয়াক মাংসপেশির নরম কোষগুলিতে ক্যালসিয়াম প্রবেশে বাধা প্রদান করে রক্তচাপ কমাতে সাহায্য করে। দ্বিতীয় উপাদান অলমেসার্টান এনজিওটেনসিন রিসেপ্টর। সহজ ভাষায় এই উপাদানটি রক্তনালীকে প্রভাবিত করে এবং পালস রেট ঠিক রেখে রক্তচাপকে কমাতে সাহায্য করে। এবার আসি এই ঔষধটি কাদের জন্য প্রযোজ্য। যাদের শুধুমাত্র অ্যামলোডিপিন অথবা শুধুমাত্র অলমেসার্টান জাতীয় ঔষধ খেয়েও রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে না, বা যারা আলাদা আলাদাভাবে অ্যামলোডিপিন অথবা অলমেসার্টান জাতীয় ঔষধ সেবন করে থাকেন, সেক্ষেত্রে এই কম্বিনেশন ঔষধটি দারুণভাবে কাজ করে থাকে। এছাড়াও যাদের অতিরিক্ত রক্তচাপ বা হাই প্রেশার রয়েছে, সেক্ষেত্রেও এই ঔষধটি একক অথবা অন্য কোনো উচ্চ রক্তচাপ বিরোধী ঔষধের সাথে যৌথভাবে সেবন করা যেতে পারে। উচ্চ রক্তচাপের প্রাথমিক পর্যায়ে এই ঔষধটি সেবন করা যাবে কিনা সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, কারণ উচ্চ রক্তচাপের মাত্রা এবং ধরনের উপর নির্ভর করে একজন চিকিৎসক এই ওষুধটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। যারা ইতিমধ্যে olmedip 5/20 ট্যাবলেটটি সেবন করে যাচ্ছেন কিন্তু এতেও প্রেশার নিয়ন্ত্রণে থাকছে না, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী olmedip 5/40 ট্যাবলেটটি সেবন করতে পারেন।
দীর্ঘদিন সেবনে এই ঔষধে সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেরিফেরাল ইডিমা বা হাতে পায়ে রস নামা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া, অবসাদ বা রক্তচাপ কমে যাওয়া ইত্যাদি। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ঔষধ সেবন করা নিরাপদ নয়। যে কোনো প্রেশারের ঔষধ অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। নিজ থেকে কোনো প্রকার প্রেশারের ঔষধ বন্ধ বা পরিবর্তন করা উচিত নয়, কারণ এতে প্রেশার হঠাৎ বেড়ে গিয়ে যে কোনো বিপদ ঘটে যেতে পারে। বর্তমানে olmedip 5/20 প্রতিটি ট্যাবলেটের মূল্য মাত্র 5 টাকা, যেখানে অন্য কোম্পানির এই জাতীয় ঔষধগুলি 10 থেকে 12 টাকা। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।